হ্যালো গাইস, আমি এসকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক খুশির খবর এনেছে, কারণ আজকে আমরা আলোচনা করব বাংলা আবাস যোজনা নিয়ে। বন্ধুরা, এর আগে আমি যেটা বাংলা আবাস যোজনা নিয়ে যেগুলা কথা বলেছিলাম সেগুলা সব কথা কিন্তু সত্যি সত্যি হতে চলেছে, একটাও কথা আমার মিথ্যা প্রমাণিত হয়নি। আপনারা তো ইতিমধ্যে শুনে ফেলেছেন যে বারোই ফেব্রুয়ারিতে আমাদের বাংলার বাজেট পেশ করা হয়েছিল। সেই বাজেটে বাংলা আবাস যোজনার জন্য ষোলো হাজার চারশো কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। আর মমতা ব্যানার্জি নিজেই বলেছেন যে তিনি ষোলো লক্ষ মানুষকে আরো বাড়ি দিবেন। বন্ধুরা, তো আমি এর আগেতেও ভিডিওতে বলেছিলাম যে আপনারা যতটা বারো লক্ষ তো মানুষ পেয়েছে বাড়ি, কিন্তু তার সঙ্গে আরো ষোলো লক্ষ মানুষ বাড়ি পাবে, এটা তিনি কিন্তু স্পষ্টভাবে বাংলার বাজেটে আলোচনা করেছেন। এবং যারা বাড়ি পায়নি তারাও নিশ্চয় বাড়ি পাবে। আর আপনারা তো জানেন বন্ধুরা, মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করে সেটাই তিনি পূরণ করেন। এর আগেও যতগুলো প্রকল্পের কথা বলেছেন সমস্ত প্রকল্প তিনি বাস্তবিত করে দিয়েছেন, সেটা আমাদের চোখের সামনে আছে। যেমনি লক্ষ্মী ভান্ডার হলো, স্বাস্থ্য সাথী হলো, সবুজ সাথী হলো, তারপরে গিয়ে যুবশ্রী, কন্যাশ্রী, বিভিন্ন রকমের প্রকল্পগুলো কিন্তু তিনি বাস্তবিত করেছেন। অর্থাৎ তিনি বাংলা আবাস যোজনা নিয়ে যত বড় ঘোষণা করেছেন তিনি বাস্তবিত করেছেন। অলরেডি আপনারা তো জানেন যে বারো লক্ষ মানুষের মধ্যে এগারো লক্ষ মানুষ বাড়ি পেয়ে গেছে। এবার এক লক্ষ কিন্তু মানুষ রিজেক্ট হয়েছে। সে এক লক্ষ মানুষ কিন্তু আপনারা অনেকেই আশা দেখছেন যে আমাদের বাড়ির টাকা পাবো, কিন্তু আমি বলবো আপনাদেরকে যে আপনারা একবার পঞ্চায়েতে বা বিডিও অফিসে গিয়ে চেক করেন যে আপনাদের নামটা তো রিজেক্ট লিস্টে করা হয়নি। যদি আপনাদের নাম রিজেক্ট লিস্টে করা হয় এবং আপনারা যদি যোগ্য থাকেন তাহলে nine one three seven zero nine one three seven zero এই নাম্বারে আপনারা সরাসরি কল করবেন এবং কল করে আপনাদের সমস্ত তথ্য কিন্তু বলে দিবেন। তারপর আবার আপনাদের বাড়িতে আবার সার্ভে হবে এবং তারপরেই আপনাদের টাকা ঢুকবে। এবং আপনারা যদি অযোগ্য হন তাহলে কিন্তু আপনারা বাড়ি পাবেন না। আর যারা বাড়ি পেয়ে গেছে অলরেডি তাদেরও কিন্তু যদি অযোগ্য বের হয় তাহলে কিন্তু টাকা ফেরত নেওয়ার কথা আলোচনা হচ্ছে। অনেক জায়গায় শোনা গেছে যে বাড়ির টাকা নাকি ফেরত নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনারা সতর্ক থাকবেন। তাছাড়া বন্ধুরা, আমরা বাংলা আবাস যোজনা নিয়ে আরো কিছুটা আলোচনা করে নিব। এবার আমি আপনাদেরকে একটা সঠিক একশো পার্সেন্ট আমি গ্যারেন্টি দিয়ে বলছি, সঠিক ডেটটা বলবো যে আপনারা টাকাটা কবে পাবেন। যারা পিডব্লিউএল লিস্টে আছে তারা কবে টাকা পাবে এবং যাদের স্যাংশন লিস্টে আছে তারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবে এবং যারা বাড়ি পায়নি তারা কবে পাবেন, কবে থেকে আবার নতুন ফর্ম ফিল আপ হবে, সেগুলো সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, মাঝখানে স্কিপ করবা না, না হলে কিছু কিন্তু বুঝতে পারবে না। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা আলোচনা করে নিব স্যাংশন লিস্টদের। যাদের স্যাংশন লিস্টে নাম রয়েছে তারা কিন্তু নব্বই শতাংশ মানুষ কিন্তু বাড়ি পেয়ে গেছে। দশ শতাংশ মানুষ যারা থেকে গেছে তারা খুব শীঘ্রই এটাই মাসে কিন্তু তাদের পেমেন্ট দিয়ে দেওয়া হবে। তারপর আমরা আলোচনা করে নিব যারা স্যাংশন লিস্টে আছে তাদের দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে। তো বন্ধুরা, দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের জুন মাসে ঢুকবে। এবং যারা পিডব্লিউএল লিস্টে নাম আছে, অর্থাৎ যাদের ষোলো লক্ষ মানুষকে আবার বরাদ্দ করেছে, তারা কিন্তু ডিসেম্বরে টাকাটা পাবেন। আপনারা ভালোভাবে শুনে নেন, আপনারা কিন্তু ডিসেম্বর মাসে পাবেন। এবং মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা প্রথমে বাড়িটা উঠাতে না উঠাতে দ্বিতীয় কিস্তির টাকা আবার আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা প্রথম বাড়ি করতেই না করতেই দ্বিতীয় কিস্তির টাকা আবার আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবং যারা টাকা পাননি বন্ধুরা, তাদের জন্য তো একটু দুঃখের বিষয় আছেই, কিন্তু আপনাদের জন্য সুখেরও বিষয় আছে। কারণ মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন যে যারা বাকি রয়েছে তাদেরকেও কিন্তু বাড়ি দিবেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী যখন বলেন সেটা কিন্তু করে ফেলেন। বন্ধুরা, এটা কিন্তু আমার মুখের কথা না, এটা কিন্তু মুখ্যমন্ত্রী লাইভ এসে বলেছেন। আমি তোমাদেরকে একটা মুখ্যমন্ত্রীর ছোট্ট একটা ক্লিপ দেখে দিব, তো দেখে নিব প্রথমে আমরা মুখ্যমন্ত্রীর ছোট্ট একটা ক্লিপ।
আপনারা দেখবেন বিরাট অংশ টাকা আমাদের আঠাশ লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। বারো লক্ষ মানুষকে আমরা অলরেডি চোদ্দ হাজার সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, ছ মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা ষোলো লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা আঠাশ লক্ষ সার্ভে করেছিলাম ফিল্ড সার্ভে, সেই ষোলো লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হওয়ার আগেই আমরা দিয়ে দেবো। তার মানে মোট আঠাশ লক্ষ। এরপরেও যদি কারো এই লিস্টে থেকে না থাকে সে চায়, সেক্ষেত্রেও আমরা ফেজ বাই ফেজ করে দেবো। আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না, কারণ মানুষের মাথার উপর একটা আশ্রয়, মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্তানা।
আশা করি ক্লিপটা দেখে বুঝতে পেরেছেন, সবকিছুই আপনাদের কাছে স্পষ্ট হয়ে গেছে বাংলা আবাস যোজনা নিয়ে। তো বন্ধুরা, এরকম সরকারি প্রকল্প পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য।